জনাব ডিওক্লেটিয়ানুস, খোদা তাআলার দরুদ আপনার উপর। মহামান্য খোদা ও সম্রাট জনাব হাদেরিয়ানুস জেরুজালেম থেকে ফেরার তিন দিন পর মারা গিয়েছেন।
কি কি বললে তুমি? কি বললে?
জনাব হাদেরিয়ানুস তিন দিন হলো মারা গিয়েছেন।
মহান জুপিটারের কাছে পানাহা চাইছি, এই মুসিবত কি করে সহ্য করব? হায়, তিনি ছিলেন রোমে আমার সকল আশা ভরসা। আমি এখনো অভ্যন্তরীণ খেয়ানতকারীদেরই দমন করতে পারিনি। এই অবস্থায় রোমের হুকুমতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কিভাবে মোকাবেলা করব? হায়, পরবর্তী সম্রাটকে?
অ্যান্থনেন আলী জনাব, পালক পুত্র সিনেটর অ্যান্থনেন হাদিরিয়ানুসের উত্তরাধিকারী হিসাবে নির্বাচিত হয়েছে।
মারহাবা, মারহাবা রোমের মহান সিনেটর। দরুদ দরুদ চরিত্রবান ও পরহেজগার মহান সিনেটর অ্যান্থনিন। আমার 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 বিশ্বাস যে অ্যান্থনিনের সঙ্গে আমার সম্পর্ক হাদ্রিয়ানুসের চেয়েও অত্যন্ত ঘনিষ্ঠ হবে।
তিনি অনিচ্ছা সত্ত্বেও হুকুম গ্রহণ করতে বাধ্য হয়েছেন আলী জনাব।
আমি তাকে চিনি, অত্যন্ত চতুর প্রকৃতির। পা দ্বারা সামনে এগোন তো আমার হাত দ্বারা পেছনে চলে আসেন, হাত দ্বারা সামনে এগোন তো পা দ্বারা পেছনে। তাহলে এ উপলক্ষে আগামীকাল থেকে টানা এক সপ্তাহের আনন্দ উৎসব।
কিন্তু আলী জনাব, মরহুম সম্রাটের জন্য।
ঠিক ঠিক ঠিক। প্রথমে আমাদের মরহুম সম্রাটের জন্য কিছুদিন শোক পালন করা উচিত, আর তারপর না হয় ধীরে ধীরে আমরা আনন্দের মধ্যে ডুবে যাব। ঠিক আছে?
প্রিয় বানু, খুশির খবর আছে।
কি হয়েছে গালুস? গালুস, এবার আবার কোন জালেম জাহান্নামে গিয়েছে?
হাদেরিয়ানুস বানু, সম্রাট হাদেরিয়ানুস।
খোদা তালার শুকরিয়া।
খোদার লানত পড়ুক ওর ওপরে, খোদার লানত পড়ুক ওর ওপরে। ওর ফিলাডেলফিয়া আগমনে এই অঞ্চলের মানুষের জন্য যাবতীয় বালা মুসিবত নিয়ে এসেছিল। খোদার লানত পড়ুক ওর ওপরে আর রোমের সকল খোদাদের ওপরে।
আমিন। নতুন সম্রাট কে হয়েছে তা জানেন?
না, কে?
অ্যান্থনিন বানু। রোমের সিনেটর অ্যান্থনিন হাদিরানুসের পালক পুত্র তার উত্তরাধিকারী পেয়েছে।
কি পার্থক্য তাতে?
হ্যাঁ?
একজন আরেকজনের মধ্যে কোনো পার্থক্য নেই। এরা একে অন্যের থেকে অধিক জালেম।
এভাবে বিশ বছর অতিক্রান্ত হল, কিন্তু মহান খোদাতালার অপার মহিমায় তারা ঘুমিয়ে আছে। গুহার বাহিরের জগৎ যেমন তাদের সম্পর্কে অবগত নয়, ঠিক তেমনি তারাও গুহার বাহিরের জগৎ সম্পর্কে অবগত নন। আর এই সময় দাগিয়ানুসের রাজত্বে পরস্পর হিংসা, বিদ্বেষ ও হানাহানিতে মেতে ওঠে।
এরতুমুদ, কি খুঁজছিস বাবা?
আব্বাজানের ইঞ্জিল শরীফটা খুঁজছি।
যে ইঞ্জিল শরীফটি চামড়া ও প্যাপিরাসের উপরে লেখা ছিল, তোর আব্বাজান চলে যাওয়ার পরে সেটা হারিয়ে গেছে। কিন্তু যে ইঞ্জিল শরীফটি কিতাব আকারে ছিল সেটা আমার কাছে আছে
প্রিয় বানু,
আছে।
প্রিয় বানু, আলী জনাব একরমিত।
কি হয়েছে গালুস?
প্রিয় বানু, আপনার পিতা দাগিয়ানুসকে কতল করা হয়েছে। জানি না কি বলবো, আপনাকে কি করে সমবেদনা জানাবো, আমার ভাষা নেই বানু।
আমার
সত্যি বলছো?
মার্কুস অরেলিউস সকল বিদ্রোহীকে হত্যা করেছে, এর মধ্যে দাগিয়ানুসকেও ফেলেছে। তার সঙ্গে যার ন্যূনতম সম্পর্ক ছিল তাদেরকেও গ্রেফতার করেছে।
অবশেষে এমন একজন পিতাজানকে হত্যা করল, বছরের পর বছর যার খেদমত করেছিল। দেখলে ম্যাক্সিমিলিয়ানুস, তোমাকে হত্যা করার বিশ বছর পর তিনি শাস্তি পেলেন।
আমার মনে হয় খোদা তাআলার ইবাদতকারীদের পূর্বের থেকে অবস্থা ভালো হবে।
না না বাছাধন, অবস্থার পরিবর্তন হবে না। অ্যান্থোনিয়নের সময় কোনো পরিবর্তন হয়নি, মার্কোস ওডিউসের সময়ও কোনো পরিবর্তন হবে না। শুধু দোয়া করো যেন এর থেকে মন্দ না হয়। হে খোদা, মুমিনদের অবস্থা কি কোনোদিন এর থেকে ভালো হবে না? এর থেকে ভালো হবে না?
আমরা এই পথে অসংখ্য শহীদ হয়েছি, প্রচুর কষ্ট সহ্য করেছি। যদি পরিস্থিতি এর থেকেও বেশি খারাপ হয়, আমরা আমাদের পথ থেকে বিচ্যুত হব না।
দাগিয়ানুসের মৃত্যুর পর তার এলাকায় চরম বিশৃঙ্খলা ও নিরাপত্তাহীনতা দেখা দিল। বিভিন্ন গোত্র নিজ নিজ এলাকা থেকে বিদ্রোহ শুরু করল। হেলেন ও তার পুত্র এরতমুদ এই সুযোগকে মহামূল্যবান মনে করল। অঞ্জেলুস পর্বতের বীর সাহসী যুবকদের পথ অনুসরণ করে বহু যুবক দলে দলে হজরত ঈসার দিন গ্রহণ করতে লাগল। তারা বিভিন্ন সমাবেশে উপস্থিত থাকল এবং মানুষকে সত্যের পথে আমন্ত্রণ জানাতে থাকল। এই দাওয়াতি কাজে মৃত্যুর আগ পর্যন্ত হেলেনই নেতৃত্ব দিয়ে আসছিল। কিন্তু অবশেষে হেলেন শয্যাশায়ী হলেন।
এরতুমুদ বাবা আমার প্রিয় পুত্রবধূ, নাতি ডেভিড, আমি অত্যন্ত খুশি যে মৃত্যুর সময় ঈমান নিয়ে যেতে পারছি। আমি এখনো পর্যন্ত আমার স্বামীর মৃত্যুকে বিশ্বাস করতে পারিনি। না, আমি সব সময় তার অপেক্ষায় ছিলাম। জানি না কেন তোমাদের কাছে চাইছি আমাকে অঞ্জলেস পর্বতের পাদদেশে দাফন করো। তার কাছাকাছি থাকতে চাই আমি।
আম্মাজান, আপনি শান্ত হন, আপনি অসুস্থ।
আমাকে কথা বন্ধ করতে বলো না। আমার স্বামী ও অন্যান্য সবাই যারা নিজেদেরকে দ্বীনের পথে উৎসর্গ করেছে তাদের প্রতি বিশ্বস্ত থেকো এবং বিশ্বাস রেখো,
খোদা,
বিজয় আসবে, একদিন বিজয়ী হবে।
খোদা, প্রিয় বানু।
আম্মাজান।
সম্রাট অ্যান্থনিনের উত্তরাধিকারী সম্রাট মার্কোস অরেলিউস কুড়ি বছর রাজত্ব করলেন। তার হুকুমতের সময় শত বছর বেঁচে থাকা গালুসকে ক্রুশবিদ্ধ করা হয়। সম্রাট মার্কোস অরেলিউস যদিও উত্তর ও পশ্চিম দিক থেকে অনবরত হামলার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য ঈসার অনুসারীদের দমন করা থেকে বিরত হননি। সম্রাট মার্কোস অরেলিউসের পতনের পর কেমেদ তার সিংহাসন দখল করেন এবং কিছুদিন রোম শাসন করেন। কিছুদিন পর কেমেদ রোমে অপর এক সম্রাটের হাতে নিহত হলেন। এরতমুদো ফিলাডেলফিয়ায় মৃত্যু শয্যায় পতিত হলেন। তার মৃত্যুর সময় নিজের সন্তানকে ওসিয়াত করলেন যেন সব সময় তার বংশধর ম্যাক্সিমিলিয়ান ও অন্যান্য শহীদদের বাণী প্রচার করা হয়, সবাই যেন সত্য ও সঠিক পথে চলে এবং মূর্তি ইবাদতকারীর বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখা হয়। কেমেদ নিহত হওয়ার পর সাম্রাজ্যের অবস্থা টালমাটাল হয়ে পড়ল। এই চরম বিশৃঙ্খলাপূর্ণ অবস্থায় রোমানরা হজরত ঈসার অনুসারীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ভুলে গেল। ফলে ধীরে ধীরে হজরত ঈসার দ্বীনের কথা অলিতে গলিতে সর্বত্র ছড়িয়ে পড়ল। দিনের পর দিন পয়গম্বর হজরত ঈসা মসিহের অনুসারী বৃদ্ধি পেতে থাকল। প্রকাশ্যে গির্জা তৈরি এবং এর সংখ্যা বৃদ্ধি পেতে থাকল। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হল, হজরত ঈসার দ্বীন প্রচারকারী ধর্মপ্রচারকগণ নিজেদের অনুসারী বানানোর পরিবর্তে বিশ্বাসের বিচ্যুতি ঘটিয়ে রোমানদের নিকট নতি স্বীকার করল। রোমানদের অনেক আকীদা গ্রহণ করে নিল। হজরত ঈসার দ্বীনে বিচ্যুতির শেকড় বেড়ে উঠতে লাগল। খোদার ইবাদতকারীগণ পঞ্চাশ বছর পূর্বের সময়গুলো থেকে কিছুটা শান্তিতে বসবাস করতে লাগলেন, যতক্ষণ পর্যন্ত না ডেহিম সাম্রাজ্যকে দাসিউসের নিকট অর্পণ করে। পুনরায় খুন, রক্তপাত, হানাহানি পুরো সাম্রাজ্যকে গ্রাস করে নেয়। কিন্তু দাসিউস দুই বছরের বেশি শাসন করতে পারলেন না। ভালেরিয়ানের হাতে তার পতন হল। ভালেরিয়ানের সময়কাল হজরত ঈসা মসিহের অনুসারীদের জন্য সবচাইতে কালো অধ্যায় হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে।
এই সময় হজরত ঈসা মসিহের অসংখ্য অনুসারীকে অলিম্পিয়াস খোদার পায়ে কোরবানি করা হয়। কিন্তু ভাগ্যের লীলা খেলা, ভালেরিয়ানো পূর্বসূরিদের মতো সিংহাসনে স্থায়ী হতে পারলেন না। সাসানি সম্রাট শাপুর ইরান থেকে শক্তিশালী বাহিনী নিয়ে রোম সীমান্তে হামলা চালালেন। ভালেরিয়ান ও শাপুরের মধ্যে যুদ্ধের রমরমা অবস্থায় রোমানরা আবারও হজরত ঈসা মসিহের অনুসারীদের কথা ভুলে গেল। পরাক্রমশালী রোমান বাহিনী পার্শ্বিক বাহিনীর হাতে পরাভূত হল। শাপুর ভালেরিয়ানকে বন্দী করলেন। ভালেরিয়ানের মৃত্যুর সঙ্গে সঙ্গে হজরত ঈসা মসিহের অনুসারীদের জন্য দীর্ঘ এক শান্তি নেমে আসে। তাদের পুনরায় সংগঠিত হওয়া এমনকি সম্রাট দাসিউসের পূর্বের সময়কালের চাইতেও অধিক সুবিন্যস্ত হয়। রোমের গির্জা বিশাল প্রভাব বিস্তার করতে লাগল এবং রোমের মহান ধর্ম প্রচারকারীকে পোপ অর্থাৎ ফাদার নামে অভিহিত করা হলো। একের পর এক সম্রাট আসে এবং যায়। হজরত ঈসা মসিহের অনুসারী সংখ্যাও দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকে। অবশেষে ম্যাক্সিমিলিয়ান ও তার বন্ধুদের সময়কাল থেকে দুই শত বছর পর রোমান সম্রাট কনস্টেন্টাইন হজরত ঈসা মসিহের ধর্ম গ্রহণ করেন। আর এভাবেই হজরত ঈসা আলাইহিস সালামের তিন শত বছর সমস্ত রোমান সাম্রাজ্য নতুন এই দিনের পতাকা তলে সমবেত হয়। তিন শত বছর পর ফিলাডেলফিয়া শহর।
ওই দিন যখন মৃতগণ হিসাব দেওয়ার জন্য জীবিত হবেন, সেদিন শুধুমাত্র তোমাদের নেক কাজ তোমাদেরকে নাজাত দেবে। নিঃসন্দেহে ওই কেয়ামতের আমলনামা তোমাদেরকে এই দুনিয়াতেই জমা করতে হবে, আর যা কিছু মন্দ তা পরিত্যাগ করতে হবে। কেয়ামতের দিন সবাই আফসোস করবে যে হায় আফসোস, যদি আমরা কোনো পাপ না করতাম, জুলুমকে জারি না রাখতাম, অথবা মন্দ কাজকে মন্দ কাজ দিয়ে জবাব না দিতাম।
ফাদার, জনগণ জানতে চাইছে যে মৃতগণ আবার জিন্দা হবে, এ বিশ্বাস তাদের কিভাবে জন্মাবে? এখনো পর্যন্ত কি কেউ মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখেছে?
হ্যাঁ, দেখেছে। হ্যাঁ, খোদা তাআলা মৃত ব্যক্তিদের আমাদের মাওলা ঈসা মসিহের দ্বারা জীবিত করেছেন।
কিন্তু এইটা তো ইতিহাস ফাদার, এইটা আমাদের পূর্ব জামানার কথা। উত্তম হচ্ছে বর্তমান সময়ের কথা বলুন, অতীতের কথা নয়। আমরা সবাই কিভাবে ঈমান আনবো সেটা আমাদেরকে বলুন।
খোদা তাআলা আমাদের সবার অন্তরকে ইমানের নূরে আলোকিত করে দিন।
ফাদার, আমি দেখতে চাই খোদা তাআলা মৃতদের কিভাবে জীবিত করে ফেলেন। আচ্ছা, এই আশা করাটা কি ভুল, দোষণীয়?
অনুমতি দিলে একটা সওয়াল করতে চাই। আচ্ছা ফাদার, অঞ্জলিস পর্বতের শহীদেরা এখনো জীবিত আছে, তার কি হাকিকত রয়েছে? আর জীবিত থাকলেও তারা কি সুস্থ আছেন এখনো?
এই কথার সঙ্গে আমার কথার কি সম্পর্ক রয়েছে?
ভুল করছো। তার কথার হাকিকত যদি থেকে থাকে তাহলে অবশ্যই সম্পর্ক রয়েছে। খোদাতালা যদি বছরের পর বছর একজন ইনসানের দেহ সুস্থ সবল রাখতে পারেন, তাহলে নিঃসন্দেহে পচে যাওয়া একটি দেহ পুনরায় জীবিত করতে পারেন।
আমি এ ব্যাপারে আরো ভালোভাবে জেনে তোমাদেরকে অঞ্জলেস গুহার শহীদদের সম্পর্কে বিশদভাবে জানাবো।
হে পরওয়ারদিগার, আমাদের উপর রহমত বর্ষিত করুন এবং ফারহানকে পরিপূর্ণ নূর দ্বারা আলোকিত করুন, যেই রকমভাবে ছায়ের ওপর পূর্ণ তাজাল্লি বর্ষণ করেছিলেন এবং ওরিসকে অধিক আলো দ্বারা অভিজাতময় করেছিলেন।
দাদাজান, এটা এমন একটা পাহাড় যেখানে মহান খোদাতালা আমাদের ঈসা মসিহের উপরে আলোক বর্ষণ করেছিলেন, তাই না?
ঠিক বলেছ তুমি।
ওরিস হচ্ছে হজরত মুসার পর্বত, যেখানে খোদাতালা তার সাথে কথা বলেছিলেন। ঠিক বলেছি না দাদাজান?
হ্যাঁ, একেবারে সঠিক বলেছ।
কিন্তু দাদাজান, আপনি ফারহান নামটি বললেন, এর আগে তো আমি কখনো এই নামটি শুনিনি।
ফারহান এমন একটি জায়গা যেখানে হজরত ঈসা মসির পর আমাদের আখেরি পয়গম্বরের আগমন ঘটবে।
দাদাজান, তার মানে হজরত ঈসার পরে আরও একজন পয়গম্বর আসবেন?
হ্যাঁ মা আমার, হজরত ঈসা মসির পর আরও একজন পয়গম্বর আসবেন, যাকে আহম্মদ বলা হয়েছে।
দাদা যান, মেসিয়া কখন আসবে?
জানি না, তবে এটা জানি যে তার অনুসারীগণ সর্বশ্রেষ্ঠ মানুষ হবে।
জনাব ওরিউস, ফাদার ফিলিপস এসেছেন।
ভেতরে আসতে বলো।
হুম।
আচ্ছা, তাহলে তোমরা এখন যাও, আজকের জন্য এটুকুই। ফাদার ফিলিপস আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আবার দেখা হবে অন্যদিন, নতুন কোনো কিস্সা বলবো, ঠিক আছে?
সালাম শ্রদ্ধেয় আরিউস।
সালাম ফাদার, তোমার অপেক্ষায় ছিলাম, তোমার দিদার পেয়ে আনন্দিত।
সে আপনার দয়া। ম্যারি কোথায়? ওকে আপনার নাতি নাতনিদের মধ্যে দেখলাম না তো।
ও তার চাচাকে দেখতে ফিলাডেলফিয়ার বাইরে গিয়েছে, আগামী সপ্তাহে ফিরবে।
আপনার নাতনি ম্যারিকে খোদাতালার নিদর্শন মনে হয়। ইমান, তাকওয়া, জ্ঞান একসাথে তার মধ্যে বিরাজ করে। সত্যি বলতে আমিও তার কাছে শিখতে চাই।
এটা তোমার বিশেষ দয়া। এসো, ভেতরে এসো।
না, এখন বসার সময় নেই। আমার টমটম প্রস্তুত রয়েছে, যদি আপনি চান তাহলে আমরা অঞ্জলেস গুহায় যেতে পারি।
হঠাৎ অঞ্জলেস গুহায় যেতে চাও কেন?
পথেই আপনাকে সব খুলে বলবো।
বড়ই আশ্চর্য ব্যাপার, তুমি এখন পর্যন্ত রাগিম গ্রাম ও অঞ্জলেস পর্বতে যাওনি।
আমি খুব কমই সফরে যাই, এখন পর্যন্ত খুব কমই আমি ফিলাডেলফিয়ার বাইরে গিয়েছি। আমার ধর্মীয় আলোচনায় যদি আপনার বংশধর ম্যাক্সিমিলিয়ানুসের কথা না বলতাম তাহলে হয়তো আমার এই সফরে না আসলেও চলতো জনাব অরিউস।
গুহার শহীদদের কথা তোমাকে বলবো। আমাদের বংশধরগণ মুখে মুখে একজন আরেকজনকে এই ঘটনাটি বর্ণনা করেছে, এভাবেই ঘটনাটি সংরক্ষিত রয়েছে। পথ প্রায় শেষের দিকে। ওই দেখো অঞ্জলেস পর্বত।
আমার কেন যেন মনে হচ্ছে এই জায়গাটা আমি চিনি এবং পূর্বেও এই পর্বতটা আমি দেখেছি।
কি বলছো? তুমি তো বললে যে পূর্বে এখানে কখনো আসোনি।
হ্যাঁ, তাও ঠিক। আসুন, সাবধানে।
এই সেই অঞ্জলেস পর্বত যা দেখার জন্য এত আগ্রহী ছিলে।
আমি আবারও বলছি, জানি না কেন যেন এই পর্বত আমার খুব চেনা চেনা লাগছে।
যাই হোক না কেন, এই ভয়ঙ্কর গুহায় কারো প্রবেশ করার সাহস নেই। ওই যে ওপরে দেখো।
এখন বুঝতে পারলাম, আমি এক রাতে স্বপ্নে এই পর্বতটা দেখেছি। হ্যাঁ, আমি আমি দেখলাম এই পর্বত থেকে একটা শক্তিশালী নূর বাইরে বেরিয়ে এলো, আর একজন মানুষ ওই নূরের মধ্যে থেকে বাইরে বেরিয়ে এলেন। নিচে নেমে এসে আমার মুখোমুখি দাঁড়ালেন। ঠিক তখনই আমার